আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হয়তো এটাই লাস্ট ভিডিও ইউটিউবে, কারণ তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমার ফোন মানে পুরো ফোন মানে বলতে গেলে মারাই গেছে ফোনটা। দেখো বন্ধুরা এই অবস্থা হয়েছে। এমনিতে ইউটিউব শুরু করেছিলাম মানে তিন মাস হচ্ছে, তো সেই তিন মাসে বিয়াল্লিশটা ভিডিও ইউটিউবে ছেড়েও ভাইরাল তো দূরের কথা, আজ অবধি দুশোটা পর্যন্ত ভিউজই হয়নি একটা ভিডিও। তো এর মধ্যেই বন্ধুরা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে এই ফোনটা ঠিক এরকম অবস্থা হয়ে গেল। তোমরা হয়তো যারা আমার ফলোয়ার মানে সাবস্ক্রাইবার আছে, হয়তো মোটে সাবস্ক্রাইব ছটা আছে আমার, তো তারা নিশ্চয়ই হয়তো যারা ভিউজার আছে দেখেছো যে মানে ভিডিওতে দেখো এক দু লাইন হয়তো দাগ দেখা যাচ্ছিলো হয়তো, কিন্তু এখন আজ সেই আর এটা নেই, পুরো একদম পাঁচ ছটা দাগ হয়ে গেছে। তো বন্ধুরা এটাই হয়তো শেষ ভিডিও। আর মানে তোমরা কে কোথা থেকে দেখছো বা মানে ইন্ডিয়া থেকে বা বাংলাদেশ থেকে দেখছো সেটা অবশ্যই বলো। আর তোমরা দেখতে পাচ্ছ আমি নিজে অনেক চেষ্টা করেছি, ঠিক আছে, এ করার, কিন্তু কিছুতেই সলভ হচ্ছে না। আর এবং মোবাইলটা সারাতে বলছে, তো ডিসপ্লেটা যদি পাল্টাই তো এখানে দেড় হাজার টাকা মতো খরচা হয়ে যাবে, আবার আদৌ অরিজিনাল ডিসপ্লে হবে কিনা তারও ঠিক নেই। আর আমার কাছে একটাই ফোন আছে যে ফোনটা দিয়ে আমি মানে ভিডিওটা শ্যুট করছি, আর একটা ফোন দিয়ে তো আর ভিডিও বানানো যায় না। তো খুব চাপের মধ্যে আছি বন্ধুরা। তো এটাই হয়তো লাস্ট ভিডিও, আশা ছিল, আশা থাকার সত্ত্বেও হয়তো ভিডিও বানাতে পারছি না আর। আর তার মধ্যে থেকে এই ফোনটার এই অবস্থা হলো। তিন বছর বয়স মানে হয়েছে ফোনটার সবে, আপাতত এই প্রবলেম হলো। আর স্বপ্ন তো দূরের কথা, সব কিছুই চুরমার হয়ে গেল। ফোন হিসেবে ঠিকঠাক আছে ব্যাক সাইড, বাট ফোনের এই যে দাগগুলো এসে গেছে, মানে যাই করি এরকম সোয়াইপ করি দাগ আছে, কোনো কিছু কাজই হচ্ছে না, মানে কাজ হচ্ছে মানে জাস্ট বোঝাই যাচ্ছে না কিচ্ছু। তো কিছু বলার নেই। আর আজকে তোমাদের মতো করে তার ভিডিও বানাইও নি, ঠিক মানে আমার মতো করেই বানালাম, এমনিই সব কিছু শেষ, আর কী বা ভিডিও বানাবো। তো বন্ধুরা যদি মানে তোমরা যে যেখান থেকে দেখছো অন্তত দয়া করে অন্তত একটা সাবস্ক্রাইব করে যেও, আর পারলে ভিডিওটা অন্তত শেয়ার করো, কারণ তোমাদের একটা শেয়ার করা ভিডিওই হয়তো আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে। তো বন্ধুরা আমার আর কিচ্ছু বলার নেই, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। হয়তো একটা মেসেজ দিলাম যে হয়তো ভিডিও মানে আমার মোবাইলটা এই এই প্রবলেম হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর যদি ভিডিওটি ভালো লেগে বা খারাপ লাগুক, ঠিক আছে, অন্তত একটা সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে। আজকের জন্য টাটা।